ওয়াজ করে তাফসিরুল কোরআন মাহফিল, লালনের গান গেয়ে কাটায় দেয় 1 ঘন্টা। মনে হয় যেন লালনই হলো তার মুখ্য। কুষ্টিয়া এক জায়গায় মাহফিলে গেলাম, আমার আগে যে বক্তা উঠছে কি সুর, সেই লালনের কথা, লালনের গান দিয়ে তার ওয়াজ শুরু, লালনের গান দিয়ে ওয়াজ শেষ। তা লালনের গানে দুই একটা ভালো কথা থাকতেই পারে, কারণ যারা গীতিকার, যারা সুরকার, তারা যখন কথা বলে তখন মিলাতে গিয়ে, মানুষের মন পাইতে গিয়ে, সকলের কাছে গানটাকে পরিচিত করতে গিয়ে সকল ধর্মের সকল মতের কিছু কিছু কথা তারা সেখানে টেনে নিয়ে আসে। এর জন্য বলার কোনো সুযোগ নেই যেটা মনে হয় ইসলামিক। সুতরাং শুধু নামাজ পড়লেই কিয়ামতের দিন নাজাত পাওয়া যাবে না, যদি সেই নামাজটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে না হয়। শুধু রোজা রাখলেই বেহেশত যাওয়া যাবে না, শুধু দান করলেই নাজাত পাওয়া যাবে না, শুধু হজ করলেই নাজাত পাওয়া যাবে না, শুধু জিকির করলেই নাজাত পাওয়া যাবে না। কিছু ফকির আছে দেখবেন 24 ঘন্টা জিকির করে, 24 ঘন্টা কি করে? জিকিরের উপরে থাকে। ওরা ঘুমাইলেও ঠোঁট নড়ে। আবার আমি যখন ছোটবেলায় ছাত্র জীবনে এক জায়গায় ছিলাম, ওখানে এক ফকির ছিল, সেই ফকির জিকির করতো, সে ঘুমাইলেও ঠোঁট শুধু এরকম করত। আমারে বলছে যে এইটা হলো তার কলবে জিকির জারি হয়ে গেছে। আবার দুই এক পীরের কাছে গেলে দেখবেন এখানে হাত দিয়ে সেই কি লতিফায় জিকির জারি করে দেয়, তারপরে দেখি এরম এরম কাঁপা শুরু করে দেয়। তার মানে কি, ও বুঝিছে জিকির জারি হয়ে গেলে ও বেহেশত চলে গেছে। মানে শয়তানি কত প্রকার আছে এই সুফিবাদের মধ্যে দেখবেন যে সমস্ত শয়তানিগুলো দলিল সহকারে পাবেন। দেখবেন অনলাইনে আসলে পীর সাহেব এরকম ধরে, ধরলে কিছুক্ষণ পরে এরকম এরকম লাফালাফি শুরু করে দেয়। তার মানে কি, ওর অন্তরে জিকির জারি করে দিয়েছে, উনি বেহেশতবাসী হয়ে গেছে, ওনার নামাজ রোজা হজ যাকাত আর কিচ্ছু লাগবে না, উনি উপরের তবকায় উঠে গেছে। আস্তাগফিরুল্লাহিল আযীম। সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে বেঁচে আছেন, সাহাবায়ে কেরাম বেঁচে আছেন। একজন সাহাবী জীবনে কখনো এক ওয়াক্ত সালাত কামাই করেননি, একটা সুন্নাহকে ছেড়ে দেননি, একটা কবিরা গুনাহ করেননি। যাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন যে আমি সাহাবীদের উপর সন্তুষ্ট হয়ে গেছি। সুবহানাল্লাহ, রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আর আমাদের মানে কত ধরনের বিকৃত, আমি আপনাদেরকে সেটা বলছি। এগুলো সব হলো প্রতারণা, এগুলো সব হলো দুনিয়া কামাইয়ের একটা ধান্দা। পীর সাহেব হুজুর যখন ওয়াজ করতে আসে, হুজুর আসে হেলিকপ্টারে। হুজুর আসে কি? হুজুর আসে হেলিকপ্টারে। 2 বছর আগে হুজুরের কোনো বুকিং নেই। হুজুরের শান শওকত কি, আসার আগে হুজুরের 2-1 লাখ টাকা অ্যাডভান্স দিয়ে আসতে হয়। আবার অধিকাংশ হুজুরের এখন আবার দালাল আছে। আপনি কোনো হুজুরের সরাসরি পাবেন না। শেখ হাসিনারে ফোন দিলে ম্যাডাম সরাসরি ধরে, খালেদা জিয়ারে ফোন দিলে ধরবে, কিন্তু ভাইরাস নামক যে বক্তাগুলো আছে প্রত্যেকের দালাল আছে। আপনি জানেন কিভাবে? আমারে রাজশাহীতে একজন দাওয়াত দিয়েছে নাটোরে, আমার সে যে যিনি আমারে দাওয়াত করে দিয়েছে উনি আমার অ্যাডভান্সের 5,000 টাকা খেয়ে ফেলছে। ওয়াজ করতে যাওয়ার পরে আমারে বলছে, হুজুর আপনারা তো অ্যাডভান্স করেছি, কোথায়? ওনার কাছে। এবার আমি বললাম, পরে যে বললাম, ভাই আপনাকে কি আমার আসা যাওয়ার জন্য গাড়ি ভাড়া আগে দিয়েছে? বলছে হুজুর দিছিল, আমি তো খেয়ে ফেলেছি। কেন? বলছে আমি বক্তাদের দাওয়াত করে দিলে, আমাদের কাছে যখন মানুষ আসে আমরা বক্তাদের দাওয়াত করে দেই, অ্যাডভান্স যেটা দেয় আমরা খেয়ে ফেলি। তার মানে অ্যাডভান্সটা হুজুর যিনি দাওয়াত করে দেবেন ওনার, আর ওয়াজ যদি ভালো হয় যে টাকা পাবে সেটা হলো হুজুরের। তা হুজুরদের এরকম পিএস আছে, এই পিএস এর আবার 2-5 হাজার টাকা ঘুষ দিয়ে হুজুরদের দাওয়াতে আনতে হয়। তা হুজুরের পিএস রে টাকা দিয়ে, হুজুরের 1 লাখ টাকা বুকিং দিয়ে হেলিকপ্টারে এনে হুজুরে ওয়াজ করাচ্ছে। হুজুর ওয়াজ করছে, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চুলায় 3 দিন হাঁড়ি জ্বলেনি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পেটের মধ্যে পাথর বেঁধেছে। অথচ এই হুজুর ওয়াজ করতে ওঠার আগে কবুতরের মাংস, মুরগির মাংস, হাঁসির মাংস, খাসির মাংস যা আছে জনমের মতন গলা পর্যন্ত খেয়ে 2 ঘন্টা ঘুমায়ে তারপরে 7 আপ মেরে ওয়াজ করতে আসছে। আর উনি ওয়াজ করতেছে মা ফাতেমা 3 দিন হাঁড়ি জ্বলেনি চুলার মধ্যে। এই ধর্মকে বিকৃত করা, ধর্মের অপব্যাখ্যা করা, তারপরে হলো মানুষকে ধোকা দেওয়া, মানুষের সাথে প্রতারণা করা। কোনো পীরের মুখে আপনি পাবেন না যেই পীর বলেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট করেননি। আর প্রত্যেকটা পীরের এমন পীর আছে হাজার হাজার বিঘা জমির মালিক, অথচ ময়দানে মুরিদদের ওয়াজ করছে নবী না খেয়েছিল, সাহাবীরা না খেয়েছিল, দিন কায়েমের জন্য, দিন প্রচারের জন্য সাহাবীরা সব বিলায় দিয়েছে। তার মানে তোমরা মুরিদানরা যা আছো তোমাদের সব বিলায় দাও, আমরা আল্লাহর দিন প্রচার করি।
কি আপনাদের কি মনে হয়? দিন এভাবে বিকৃত হয়েছে। সুতরাং ভাইরা আমার, দিন মানতে হবে সেভাবে, আমি বারবার বলছি, যেভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে দিনকে উপস্থাপন করেছেন।